কমিটি অ্যাপ্লাই করতে হবে। পরে কথা বলবো।
আজকে ত্রয়োদশ সংশোধনী মামলার রিভিউ মামলার মূল শুনানিটা শুরু হলো।
আপেল
তো হ্যাঁ, রিভিউটা এখন একটা আপিলে কনভার্ট হয়েছে, যেহেতু আদালত এভাবেই শুনতে চেয়েছেন, রিভিউতে ওনারা লিভ দিয়েছেন, লিভ দেওয়ার পরে এটা একটা অ্যাপিলে কনভার্ট হয়েছে। হওয়ার পরে মূল শুনানিটা আজকে শুরু হলো। তো আমরা আজকে সহজভাবে বলতে গিয়ে আমরা আজকে আদালতকে যেটা বলেছি যে সাংবিধানিক বিষয় ব্যাখ্যা করার কিছু রীতিনীতি পদ্ধতি আছে এবং বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যে রায়ের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে, সেখানে ওনারা ওই রীতিনীতিগুলো প্রয়োগ করতে ভুল করেছে এবং এই প্রয়োগ করতে ভুল করা এবং সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে ভুল করার জন্য ওনারা ভুল সিদ্ধান্ত উপনীত এবং ভুল সিদ্ধান্তের ভিত্তিতে ওনারা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে দিয়েছেন। এবং আপনারা তো জানেন যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যেটা করা হয়েছিল যে নির্বাচনকালীন একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করা হয়েছিল, যারা নির্বাচনকালীন সময়ে দায়িত্বে থাকবেন যাতে নিরপেক্ষ নির্বাচন।
হালকা একটু নিচে নামান।
সহজভাবে যদি আমি খুব টেকনিক্যাল আইনি শব্দ ব্যবহার না করে বলতে চাই, তাহলে এটা বলা যায় যে বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন বেঞ্চের সংখ্যাগরিষ্ঠ বিচারকেরা মনে করেছেন যে নির্দলীয় সরকার ব্যবস্থা গণতন্ত্রের পরিপন্থী, কারণ এনারা অনির্বাচিত এবং ওনারা এরকম বলেছেন যে অনির্বাচিত ব্যক্তি ত্রিশ দিন ক্ষমতায় থাকলে দেশের গণতান্ত্রিক চরিত্র নষ্ট হয়ে যায়। এবং ওনাদের একটা ধারণা ছিল বা ওনারা যেটা বোঝানোর চেষ্টা করেছিলেন যে দেশের ক্ষমতায় একদিনও অনির্বাচিত ব্যক্তি থাকতে পারে। কিন্তু এই যে ব্যাখ্যা ওনারা সংবিধানে দিলেন, এর ফলাফল কি? এর ফলাফল যেটা হলো যে আমরা দশ বছরের উপরে সময় অনির্বাচিত সরকার দ্বারা পরিচালিত হচ্ছে। কারণ তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিল হওয়ার পরে এগারো বারো সালে, এরপরে চোদ্দ সাল থেকে বা আঠারো সালে যে নির্বাচনগুলো হয়েছে, দেশের সব জনগণ জানে যে এগুলো কোনো নির্বাচন নয়, এগুলো সম্পূর্ণ একতরফা একটা সিলেকশন হয়েছে, কোনো নির্বাচন। কাজেই ত্রিশ দিনও ত্রিশ দিন অনির্বাচিত ব্যক্তি ক্ষমতায় থাকতে পারবে না বলার ফল দাঁড়িয়েছে যে দশ বছর অনির্বাচিত লোকেরা ক্ষমতায়। তো আমরা যেটা বলেছি যে এটা তো একটা ব্যবহারিক দিক, আপনারা দেখছেন, প্রত্যক্ষ করেছেন, কিন্তু আইনগতভাবেও ওনারা এই সিদ্ধান্তে যে এসছেন, কারণ ওনারা আইনটা ব্যাখ্যা করতে ভুল করেছেন। কারণ সংবিধান ব্যাখ্যা করতে হলে আপনার দেশের রাজনৈতিক বাস্তবতা, আপনি যে ব্যাখ্যাটা করছেন এটার ফলাফল কি দাঁড়াবে, এগুলো আপনার বিবেচনায় নিতে হবে।
এই যে ত্রয়োদশ সংশোধনী, তো আমরা সবাই জানি যে একটা বৃহত্তর রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে এটা গৃহীত হয়েছে। ছিয়ানব্বই সালে যখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে সংযুক্ত করা হয়, তখন এটা প্রধানত আওয়ামী লীগের দাবি ছিল, বিএনপি যেটা মেনে নিয়েছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলো মেনে নিয়েছিল, এবং সব রাজনৈতিক দলের দাবির পরিপ্রেক্ষিতে, এবং শুধু রাজনৈতিক দল নয়, জনগণ এবং সিভিল সোসাইটি এবং যারা ওয়াকিবহাল জনগোষ্ঠী, যারা পড়াশোনা করেন, পত্রিকা দেখেন, খবরাখবর রাখেন, সবারই দাবি ছিল যে নিরপেক্ষ একটা নির্বাচন ব্যবস্থা বাংলাদেশে চালু করা। তো এই যে তত্ত্বাবধায়ক ব্যবস্থা চালু করার যে ইতিহাস, সেটাও কিন্তু আপনি সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে একটা প্রয়োজনীয় উপাদান। কিন্তু বিচারপতি খায়রুল হকের নেতৃত্বে যেই বেঞ্চ এটাকে অসাংবিধানিক ঘোষণা করে, তারা এইগুলোও বিবেচনা করে যেটা কিভাবে আসলো এবং এটা বাতিল করার ফলাফল কি দাঁড়ায়, কোনো কিছুই ওনারা বিবেচনা না করে ওনারা শুধুমাত্র ওনাদের একটা খুবই বায়বীয় একটা সাংবিধানিক ধারণা ভিত্তিতে ওনারা এটাকে বাতিল করে দিয়েছেন। এবং এটা বাতিল করার জন্য ওনারা অনেক বিস্তর বিভিন্ন বই টই থেকে অনেক উদ্ধৃতি দিয়েছেন, যেগুলো সরাসরিভাবে আমার এই প্রশ্নের উত্তর কিন্তু দেয় না। হ্যাঁ, অনেক ধরনের থিওরিটিক্যাল আইডিওলজিক্যাল বই টই আছে, ওগুলো আপনার ভালো জিনিস, ওগুলো দিয়ে ফাউন্ডেশন তৈরি হয়েছে ডেমোক্রেসি। কিন্তু আমাদের দেশের যে সুনির্দিষ্ট সমস্যা, একটা নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা, ওই ওই যে সমস্ত জিনিসের উদ্ধৃতি দিয়ে ওনারা এই সিদ্ধান্ত নিয়েছেন, সেই সেই সমস্ত বিষয় এগুলোর ব্যাপারে কোনো সমাধান আপনাকে দেয়। এবং ওনারা সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে প্রায় সাড়ে সাতশো পৃষ্ঠার একটা রায় লিখেছে। হ্যাঁ, এবং এটা তো আমি মনে করি খুবই একটা অপচয় হয়েছে, আদালতের সময় অপচয় হয়েছে, এবং এটা পরিবেশের জন্য ভালো নয়। এখন আমাদের অ্যাপিল করতে হলে সাতশো পঞ্চাশ পাতা করে দশটা পেপার বুক হয়ে যায়। কাজে এই জাজমেন্টটা আইনগতভাবে দুর্বল, এটা কাঠামোগতভাবে দুর্বল, এবং এটা আমি একবার এক জায়গায় বলেছিলাম যে ত্রয়োদশ সংশোধনী রায় হচ্ছে একটা রায় কিভাবে না লিখতে হয় তার একটা প্রকৃষ্ট উদাহরণ। এবং এটা শুনানি আজকে শুরু হয়েছে। আমরা আমাদের অনেকগুলো বক্তব্য পেশ করেছি আজকে, এবং আমরা আশা করছি হয়তো কালকে আমাদের পক্ষে শুনানি আমরা শেষ করতে পারবো, তারপরে আরো অন্যান্য পক্ষ আছে তারা।
আপনি রাষ্ট্রপতি এবং অ্যাডভোকেট মন্ত্রী নিয়োগের বিষয়ে একটা কথা বলেছেন। রাষ্ট্রপতি এবং অ্যাডভোকেট মন্ত্রী নিয়োগের বিষয়ে তারা অনির্বাচিত, এই বিষয়টা আসলে কি বলেছেন?
এই বিষয়টা হলো যে বিচারপতি খায়রুল হক এবং তার সাথে যারা একমত পোষণ করেছেন চারজন, আরো তিনজন, মোট চারজন বিচারপতি, তারা আমি যে যেমনটা বলছিলাম যে ওনাদের এই তত্ত্বাবধায়ক ব্যবস্থার ব্যাপারে একটা প্রধান ওনাদের অবজেকশন ছিল যে এখানে অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতা। তো এই যুক্তিটা আবার যারা মাইনরিটি জাজ ছিলেন, জাস্টিস ওহাব মিয়া, জাস্টিস ওনারা খণ্ডন করেছেন। ওনারা খণ্ডন করতে গিয়ে বলেছেন যে আমাদের দেশে তত্ত্বাবধায়ক ছাড়াও অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় ছিলেন, যেমন টেকনোক্র্যাট মন্ত্রীরা ক্ষমতায়। এবং সেই প্রসঙ্গে মাননীয় প্রধান বিচারপতি আরেকটা খুবই উল্লেখযোগ্য উদাহরণ দিয়েছেন, সেটা হলো আমরা গত দশ বছরে দেখেছি যে অনেক অনির্বাচিত ব্যক্তি মন্ত্রীর পদমর্যাদায় উপদেষ্টা হিসাবে ছিলেন প্রধানমন্ত্রী, এবং অনেক ক্ষেত্রেই উপদেষ্টাদের ক্ষমতা মন্ত্রীদের, নির্বাচিত মন্ত্রীদের চেয়েও বেশি ছিল। কাজে আমরা তো অনির্বাচিত ব্যক্তিকে দেশ পরিচালনার ক্ষেত্রে মেনে নিচ্ছি। যেহেতু আমরা মেনে নিচ্ছি, জনগণ যদি নির্বাচনের নব্বই দিনের জন্য মেনে নিতে চায় তাহলে তো এটা আদালতের বলা উচিত না যে এটা জনগণ করতে পারে না। জনগণের ইচ্ছাই সর্বত্র। কাজেই জনগণ যদি ইচ্ছা করে যে তারা নব্বই দিনের জন্য অনির্বাচিত ব্যক্তিদের দ্বারা শাসিত হবে, যাতে করে একটা দেশে সুষ্ঠু নির্বাচন হয়, সেই জিনিসটা তো আদালত বাতিল করবে। যেহেতু আদালত এই পুরো সংশোধনীটা এসছে জনগণের একটা বৃহৎ ঐক্যমতের ভিত্তিতে।
আপনি
আপনি কমপ্লিটলি রং একটা কমেন্ট করেছেন,
রং হেডেড জাজমেন্ট বলেছেন ওই টাইটেল অফ the জাজমেন্টটাকে, কি বলতে চেয়েছেন থোড়ক্যাত?
রং।
এটা বলতে চেয়েছি যে ওনারা ওনারা সব ক্ষেত্রে ভুল করেছেন এই জাজমেন্ট। ওনারা সংবিধান আইন ব্যাখ্যা করার নিয়ম নীতি প্রয়োগ করতে ভুল করেছেন, ওনারা দেশের বাস্তবতা বিবেচনায় নেননি, ওনাদের রায়ের ফলে যে দেশে গণতন্ত্রহীন হয়ে যাবে, স্বৈরতন্ত্র একনায়কতন্ত্র চালু হবে এবং এক হাজার মানুষকে জীবন দিয়ে সরকার পরিবর্তন করতে হবে, এই সমস্ত কোনো কিছুই ওনারা বুঝতে পারেন না। এবং একটা সাংবিধানিক আদালত হিসাবে এগুলো ওনাদের বিবেচনায় নেওয়া উচিত ছিল। কাজে ওনারা আইন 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 বুঝতেও ভুল করেছেন, আইন প্রয়োগ করতেও ভুল করেছেন।
ভাই, একটা বিষয় যে
কাজে এটা সম্পূর্ণভাবে একটা ভুল জাজমেন্ট।
আপনি একটা কথা বলছিলেন যে মানে গণতন্ত্র যেটা, সেটাকে ধ্বংস করা হয়েছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, যার ফলে নির্বাচন ব্যবস্থা ধ্বংস হয়েছে এবং ওই যে গুম, তারপরে আয়না ঘরে, এই প্রসঙ্গটা বলছিলেন, এটা যদি একটু বলেন।
বেসিক স্টাডি।
হ্যাঁ, সেটা হলো যে আপনারা জানেন যে যেহেতু আপনারা এই বিষয়ে রিপোর্ট করেন, আমি ধরে নিচ্ছি যে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা কিভাবে সংশোধনীগুলো বাতিল হয় এগুলো বিষয় আপনাদের বেশ খানিকটা জানা আছে। এবং আমাদের দেশে আপনারা জানেন যে সংবিধান সংশোধনী অনেকগুলোই কিন্তু অসাংবিধানিক ঘোষিত হয়েছে, এবং অসাংবিধানিক ঘোষণা হওয়ার প্রধান একটা কারণ হয় যে এটা সংবিধানের মৌলিক কাঠামোকে এটা।